সুগন্ধা নিউজ, সত্যের অন্বেষণ, নির্ভয় প্রকাশ। ঝালকাঠির শান্ত নলছিটিতে এখন রাতের নিস্তব্ধতা খান খান হয়ে যায় ড্রেজারের দানবীয় গর্জন আর মাটি কাটার অশুভ মহোৎসবে। সুগন্ধা ও বিষখালী নদীর তীরে যেন নেমে এসেছে সাক্ষাৎ যমদূত। প্রতিদিন পনেরো থেকে বিশটি ড্রেজার কেড়ে নিচ্ছে মানুষের শেষ আশ্রয়টুকু। ধ্বংসলীলার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে রানাপাশা ও মোল্লারহাট ইউনিয়ন এবং নলছিটি পৌরসভার অনুরাগ দড়িচর। ইতোমধ্যেই রাজাবাড়িয়া নদীর চর ও অনুরাগ দড়ির চর গ্রাম থেকে শতাধিক বসতভিটা নদীগর্ভে গর্ভে বিলীন। রানাপাশা ইউনিয়নের হদুয়া চরও একই ভয়াবহ পরিণতির দিকে ধাবিত। সব মিলিয়ে প্রায় তিনশো পরিবার আজ খোলা আকাশের নিচে সহায় সম্বলহীন। স্থানীয়দের অভিযোগ, প্রশাসনের নাকের ডগায় দিনের পর দিন এই বেআইনি ড্রেজিং চললেও রহস্যজনক নীরবতা। ড্রেজারের লাগামহীন খননে নদী হারাচ্ছে তার স্বাভাবিক প্রবাহ, বাড়ছে সর্বগ্রাসী ভাঙন। চোখের সামনে তিলে তিলে নিজেদের ভিটেমাটি হারাতে দেখা ছাড়া আর কিছুই করার নেই অসহায় মানুষগুলোর। তাদের বুক ফাটা আর্তনাদ যেন পৌঁছাচ্ছে না কারোর কানে। এলাকাবাসীর একটাই আকুল মিনতি, অবিলম্বে বন্ধ হোক এই অবৈধ ড্রেজার ব্যবসা, স্থাপন করা হোক ভাঙন রোধে স্থায়ী মজবুত বেড়িবাঁধ। অন্যথায় অচিরেই দুটি ইউনিয়নের দুটি গ্রাম এবং পৌরসভার একটি ওয়ার্ড কেবলই স্মৃতি হয়ে থাকবে মানচিত্রের পাতায়। বাস্তুহারা হবে আরও সহস্র মানুষ। এই নির্মম পরিস্থিতি থেকে মুক্তির জন্য ভুক্তভোগীরা সরকারের কাছে জানাচ্ছেন কাতর আবেদন। এখন শুধু সময়ের অপেক্ষা, কবে তাদের এই হাহাকার কর্তৃপক্ষের হৃদয় স্পর্শ করে এবং কার্যকর পদক্ষেপের মাধ্যমে রক্ষা পায় তাদের শেষ আশ্রয়টুকু। নদী ভাঙনের হাত থেকে বাঁচতে এবং অবৈধ ড্রেজিংয়ের প্রতিবাদে নলছিটির মানুষ মানববন্ধন করেছেন, যা তাদের সম্মিলিত প্রতিরোধ ও বাঁচার আকুতিকে স্পষ্ট করে তোলে। জামায়াতের ঝালকাঠির নলছিটির দুই আসনের এমপি প্রার্থী শেখ নেয়ামুল করিম বলেছেন,
আমরা এখানে রানাপাশা ইউনিয়নের এবং মোল্লারহাট যে মোহনা বিষখালী নদীর তীরে আছি। এখানে তিনটি গ্রাম নদী ভাঙন কবলিত, যেখানে হদুয়া, রাজাবাড়িয়া এবং ইসলামাবাদ তিনটি গ্রামে হাজার হাজার মানুষ নদী ভাঙনের শিকার হয়েছে এবং প্রতি বছর অনেক এখানে ভাঙছে। তার পিছনে অন্যতম একটি কারণ হচ্ছে যে এখানে প্রতি রাতে অনেক ড্রেজার এখানে ড্রেজিং হয়, যে কারণে নদীর গভীরতা বেড়ে যায় এবং ভাঙনের একটা প্রবণতা বেশি হয়ে যায়। আমরা যথাযথ কর্তৃপক্ষের কাছে স্ট্রং দাবি জানাচ্ছি যে এই এলাকার সহ ঝালকাঠির আরও সুগন্ধা সহ আরও অনেক জায়গায় এরকম অবৈধভাবে বালু উত্তোলনের কাজ চলছে, সেটা আমাদের বন্ধ করতে হবে এবং এই এলাকায় অনতিবিলম্বে এখানে এই নদী ভাঙন প্রতিরোধের জন্য ব্লক সিস্টেম করে এখানে যদি প্রয়োজনীয় কার্যকর পদক্ষেপ নেওয়া না হয়, তাহলে এখানে এখনও যে হাজার হাজার বসতি লোকের বসতি রয়েছে, যে কোনো মুহূর্তে প্রতিদিন যেভাবে ভেঙে যাচ্ছে, প্রতিদিন অসংখ্য মানুষের এভাবে নদীতে বাড়িঘর বিলীন হয়ে যাচ্ছে, এইটা সামনে আরও অব্যাহত রয়েছে। এবং কিছুদিন আগেও যে আরও এই চর আরও সামনে ছিল, অনেক মানুষের বসতি ছিল, সেগুলো এখন আর নেই। অতএব আমরা কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যেন খুব শীঘ্রই এ ব্যাপারে এই নদী ভাঙন প্রতিরোধে ভরাটের কার্যকর পদক্ষেপ যেন আমাদের শুরু হয়। সে ব্যাপারে আমরা যথাযথ কর্তৃপক্ষের সাথে বসবো এবং জাতির কাছে আমরা জানাতে চাই যেন এটার ব্যাপারে এখনই পদক্ষেপ না হলে আরও হাজার হাজার মানুষ ক্ষতির মধ্যে সম্মুখীন হয়।
এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা নজরুল ইসলাম আরও বলেন,
ধন্যবাদ। একটা বিষয় হচ্ছে, আপনারা জানেন যে ইতিপূর্বে আমরা বিভিন্ন সময়ে যে অবৈধ বালু উত্তোলনকারীদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিয়েছি এবং সেখানে আমরা আপনার এক সর্বশেষ যে অভিযানটা আমি করেছি, যতটুকু আমার মনে পড়ে, সেখানে আমরা সাত লাখ টাকা অভিযোগ অর্থদণ্ডও দিয়েছিলাম। একই সাথে আমি এখানে যোগদান করার পর আমরা কিন্তু ছয়জন ব্যক্তিকে কারাদণ্ডও দিয়েছিলাম। তো পরবর্তীতে এটি কমেছিল, এখন আমি আমার নলেজে নেই, এরকম যদি কেউ আপনার এরকম অভিযোগ আমরা পাই তাহলে অবশ্যই তাদের বিরুদ্ধে আমরা আইনগতভাবে ব্যবস্থা যেটা নেওয়া সেটা আমরা গ্রহণ করব।
তাসনিয়া অলিভিউষা, সুগন্ধা নিউজ ডেস্ক রিপোর্ট।